আমাদের কাজ করা সারা সপ্তাহ, আর কাজের ফাঁকে পড়ে থাকে মনটা সবসময় বাহিরে। তাই আসলাম সিলেটের দিতে দেখা। যাই হোক, আমাদের এই যাত্রা শুরু হয়েছে আমাদের সেই চাঁদের গাড়ি বলে বিখ্যাত বিখ্যাত সেই লেগুনা। আমাদের মানুষ ছিল 10টা, কিন্তু টিকিট ছিল 6টা। আইসি আমরা স্ট্যান্ডিং, 6টা আইসি সিট ডাউনে। কিন্তু কষ্ট হয়েছে, তারপর কষ্টের মাঝে অনেক আনন্দময় মুহূর্ত আমরা কাটিয়েছি এবং এখনো কাটাচ্ছি। হ্যাঁ, ট্রেনের ভিডিও আমাদের কাছে ছিল কিছুটা, অবশ্যই আছে। তো সবাই সবারই তাদের মনের ব্যক্ত এখন প্রকাশ করবে। আজকে যে জার্নিটা, আজকে যে ট্রেনে জার্নিটা, আমার মোবাইলটা যেন পাই দিও না। ট্রেনে যে জার্নিটা কেমন উপলব্ধি করলো, রাতে দাঁড়াইতে গিয়ে কি আসলাম একটু ধরে বলো।
না, আমাদের টিকিট ছিল হচ্ছে 6টা, এর মধ্যে ভৈরব থেকে ছিল একটা, আর 5টা ছিল ঢাকা থেকে। আমরা কমলাপুর রেল স্টেশন থেকে ট্রেনে উঠেছি। ওঠার পরে আমরা একটা সিটে বসেছিলাম।
দেখা যায় না।
বসার পরে এয়ারপোর্টে থেকে আমাদের আবার স্ট্যান্ডিং হয়ে গেছিলাম। আমরা দাঁড়িয়েছিলাম ভৈরব পর্যন্ত। পরবর্তীতে আমরা 6টা টিকিট পাই, 6টা সিটে বসি এবং 6টা সিট আমরা পরবর্তীতে শেয়ার করে আমরা 10 জন চলে আসি। আমরা খুব সুন্দর মতো চলে আসি সিলেটে। আমরা সিলেট থেকে এখন আমরা সাদা পাথরের দিকে আমরা যাচ্ছি গাড়িতে। আশেপাশে পাহাড় আছে, চা বাগান আছে, আমরা দেখছি মনোরম পরিবেশ, খুব ভালোই লাগছে।
তুমি যে সারা রাত তোমার যে এই বডি নিয়ে তুমি যে আমাদের সিটির যে অভাব, হ্যাঁ
যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা রাতের বেলা রওনা দিলেও খুব শান্তিতে শান্তিতে আসছি। এখন আমরা সকালবেলা নামলাম সিলেটে, নেমে সিলেটের বিখ্যাত পানসিতে আমরা নাস্তা করে এখন আছি আমরা সাদা পাথরের পথে।
চা বাগানে না, চলো না মনে মনে
এখন আমরা আপাতত একটা ব্রেক দিয়েছি চায়ের বাগানে ঢোকার জন্য। চায়ের বাগানে ঢোকার জন্য দেখা যাক সিলেটের সৌন্দর্য আমাদের নিশ্চয়ই বিমোহিত করবে, সেই আশায় আমাদের সাথে থাকুন।
নাই ভাই, এই ভাই
চেঞ্জ করে
মানে ওই দেখেন
বন্ধ হয়েছে না?
এদিকে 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 এদিকে
হ্যাঁ, এখন আমরা যাচ্ছি চা বাগান দেখতে। রাতের বেলায় সারা ঘুমিয়ে কাটিয়েছি। এখন আমরা যদিও ক্লান্ত, তারপর অনেক ভালো লাগতেছে। এখন আমরা চা বাগানে যাচ্ছি, অনেক সুন্দর পরিবেশ।
পাইছেন সেই ভাই।
আমাদের এখন খুব ফ্রেশ লাগতেছে। এখন আমরা খাওয়া দাওয়া করেছি একটু আগে। হ্যাঁ, শরীরে যতটুকু টায়ার্ড ছিল, এখন আমরা অনেকটাই ফ্রেশ। যাই হোক, আমরা অনেক এনজয় করতেছি, তাই না?
এই যে জার্নিতে করলেন, কেমন ফিল করলেন টিকিট ছাড়া জার্নি?
আসলে টিকিট ছাড়া জার্নি খুব বেদনাদায়ক। তারপরে আমরা যখন সিলেটে নামতে পারছি তখন আমাদের ক্লান্তটা দূর হয়ে গেছে এবং আমরা এখন সুন্দর একটা পরিবেশে আসছি।
আমরা এখন কোথায় যাচ্ছি?
আমরা এখন একটা টি গার্ডেনে চলে এসেছি সিলেটের
এই চা বাগানের নাম কি এটা? মালিনীছড়া চা বাগান।
মালিনী চড়ার চা বাগানে আমরা আছি।
গাইডলাইনের মূল আমাদের গাইডলাইন হচ্ছে আমাদের এই যে চাঁদের গাড়ির পাইলট, চাঁদের গাড়ির পাইলট বড় ভাই আমাদেরকে গাইডলাইন দিচ্ছে, হয়তো সেই গাইডলাইন অনুযায়ী আমরা ইনশাল্লাহ আজকের ভ্রমণ সংক্ষিপ্ত আকারে শেষ করব।
চাঁদের গাড়ি না, ছাদের গাড়ি,
কোথায় গেছে আমার সানগ্লাস?
ধন্যবাদ সবাইকে।